হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করছি মজাদার হাতে মাখানো শোল মাছ ভুনা। তাহলে চলুন রান্না শুরু করা যাক।
প্রথমে পেঁয়াজ, তারপরে এক চামচ হলুদ, এক চামচ শুকনা মরিচ, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ আদা বাটা, আধা চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, দুইটা তেজপাতা। সরিষার তেল আন্দাজ মতো। একসঙ্গে মাখিয়ে নিতে হবে।
ভালো মতো মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। এটা আমার শাশুড়ির খুব পছন্দের খাবার ছিল। ভালো মতো মাখানো হলে এখন দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে আবার ভালো মতো মেখে নিতে হবে। মাছগুলো মাখানো হলে সামান্য পানি দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। বসিয়ে ঢেকে দিচ্ছি। আমাদের চুলার সেটিংটা একটু চেঞ্জ করেছি, আমাদের আবার গ্যাস থাকে না। চুলার সেটিংটা কেমন হয়েছে জানাবেন। ফিরে আসলাম দশ মিনিট পর। এর মধ্যে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। দেখেন কি সুন্দর তেলের উপর চলে আসছে। এখন আবার একটু পানি দিয়ে দিব, বাস, আর পানি দিতে হবে না, এইটুকুতেই হয়ে যাবে। এখন ঢেকে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, ঝটপট রান্না করা যায়।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর এর স্বাদটা আরও বেড়ে যায় আর তরকারি থেকে একটা সুগন্ধ বেড়ে আসে। বাসায় গেস্ট আসলে ঝটপট এই রান্নাটা করে ফেলতে পারবেন। এখন হয়তো প্রশ্ন আসবে, যদি বাসায় শোল মাছ না থাকে সেই ক্ষেত্রে অন্য মাছ দিয়ে করবেন, তবে শোল মাছ দিয়ে বেশি মজা লাগে এই আর কি।
আমার রান্না শেষ। আমি এখন আপনাদের বাটিতে বেড়ে দেখাচ্ছি। আমার রান্নাটা কেমন হলো আপনারা সবাই আমাকে জানাবেন।
এই হচ্ছে আমাদের হাতে মাখা শোল মাছ ভুনা। খেতে খুব সুস্বাদু এবং খুব পছন্দদায়ক জিনিস একটা। এটা আমার শাশুড়ির হাতের রান্না, আপনারাও দেখবেন। আমার শাশুড়ির খুব পছন্দের রান্না ছিল এবং এটা নাকি আমার শ্বশুরও খুব পছন্দ করত।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।